নমস্কার বন্ধুরা, আজকে আমি আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা ছোট্ট ভিডিও দেবো বলে। অনেক দিন দেওয়া হয়নি, কেননা ভাগনার বিয়েতে গেছে, হয়ে গেল এক সপ্তাহ হলো। তারপরেই আমি ভীষণ অসুস্থ হয়ে পড়ি, ভীষণ অসুস্থ, যার ফলে আমার কথার আওয়াজ তোমরা শুনতে পেতে না, আমি যদিও বা বলতাম। তাই জন্য তোমাদের কাছে অনেক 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 ক্ষমা চেয়ে নিচ্ছি। তো আজকে তোমাদের দেখাবো মা তারার মন্দির থেকে আরম্ভ করে আর আমার ভাগনার ঘট ডোবানো, যেটা হচ্ছে রীতিনীতি যেটা প্রচলিত হয়ে আসছে পুরাণ পদ্ধতিতে বা আমরা বহু যুগ থেকে শুনে আসছি, কোনো ছেলে বা কোনো মেয়ে বিয়ে হলে ঘট ডোবাতে হয়, যেটা মানে অনেকেই প্রচলিত। তো আমার ভাগনারও সেই নিয়মটা রয়েছে। আমার ভাগ্নি বা যার বাড়িতে বৌদি, মাইমা, দিদি যা থাকবে না কেন, যার বিয়ে হবে তাকে ধরে ঘটে করে ডুবিয়ে তাকে নিয়ে স্নান করে তাকে একদম মুখ দেখতে পারবে না, মুখটাকে ঢেকে নিয়ে, এটাই নিয়ম। আর গঙ্গার ঘাটে বা পুকুরে যার যে সুবিধা হয় সেই নিয়ম কানুন করে তাকে নিয়ে বাড়িতে পৌঁছে যাওয়া। তো আমাদের এই নিয়মটাই ছিল আমার দিদির বাড়িতে, মানে আমার ভাগনার বিয়েতে সমস্ত নিয়মকানুন হলো। তো এটা হচ্ছে ভান্ডারদহ, ডোমজুড় জেলায় একটা মন্দির আছে তারা মায়ের, তোমরা গেলে বুঝতে পারবে। পঞ্চাননতলায় সেখানে একটা ছোট্ট পুকুর আছে, সেই পুকুরে স্নান করে সবাই, প্রতিষ্ঠিত পুকুর। তো এই সংলগ্ন একটা ছোট্ট মন্দির আছে, তোমরা দেখতে থাকো, আমি আরও ভ্লগে দেবো, তো খুব ভালো লাগবে। তো আর এই চারপাশটা এতটাই সুন্দর আর মনোরম দৃশ্য, আমি সেটাই তোমাদের কাছে শেয়ার করলাম। দেখো সবাই স্নান করছে। তো আমাদের নিতবর, আমার ভাগনা, তার দিদি এবং তার দিদির ছেলে, মানে ও নিতবর হয়েছে, ও স্নান করবে। তখন বেশ সকালবেলাটা ভালোই ঠান্ডা ঠান্ডা, একটু গরম জল নিয়ে যাওয়া হয়েছিল, সেই গরম জল ডুবিয়ে চান করা হচ্ছে। তার মধ্যে ক্যামেরাম্যানও আছেন, তার মধ্যে তোমাদের যাতে শেয়ার করতে পারি, তোমরা যাতে দেখতে পারো, আমি সেই ভ্লগের ভিডিও কিছুটা দিয়ে দিলাম। তো আমার এই ভ্লগটা কেমন লাগছে আর আমার ভাগনার বিয়ের কিছু কিছু আমি ভিডিও তোমাদেরকে দিয়েছি, তোমরা আশা করি বুঝতে পেরেছো। কেমন লাগছে প্লিজ পুরোটা দেখে একটু কমেন্টস বক্সে কমেন্টস করো। আর আমি তোমাদের দেখাচ্ছি, দেখো আমরা সবাই হলুদ শাড়ি পরেছিলাম। এই পাশে দেখো আমি মা তারার মন্দির দেখিয়ে দিচ্ছি, হালকা একটু দেখতে পাচ্ছ। এর পরবর্তী ভিডিও পুরোটাই তোমাদের আমি দেখাবো। তো আপাতত আমি দেখাতে থাকি, দেখো ওরা স্নান করছে আর আমি তোমাদেরকে দেখাতে চললাম মা তারার মন্দির।
চারপাশে দেখো খুব নিস্তব্ধ, তারই মাঝে আমি তো জানতাম না একটা ছোট্ট খেলনা, তাই তিনি বসে রয়েছেন দেখো খেলনা নিয়ে।
আপনি কি 12 মাস বসেন? ও, প্রতি বৃহস্পতিবার কি এখানে পুজো হয়?
আমি তাকে জিজ্ঞাসাও করলাম, আমি তো জানতাম না, কারণ আমি হঠাৎ এখানে দেখো কেউ কোথাও নেই, কোনো মানুষজন আশেপাশে নেই।
প্রতি বৃহস্পতিবার। আচ্ছা, এটা কি ওই শ্রী চৈতন্য মানে কোন মন্দির এটা?
তো ইনি খেলনা দিয়ে বসেছেন, আমি ওনাকে জিজ্ঞাসা করলাম, তো উনি বললেন বৃহস্পতিবার এখানে মেলা বসে।
ও, পেছনেও একটা মন্দির আছে। ও, পেছনেরটা।
ওনার কথা শুনে আমি চলে গেলাম মা তারার মন্দিরে। এখানে দেখো কাছাকাছি একটা শিব ঠাকুরের মন্দির এবং পাশে উনি ফুল, বেলপাতা, আলতা, সিঁদুর।
তারা মায়ের মূর্তি আছে সামনে ভেতরে।
আমার তখনও অতটা জানা ছিল না, কেননা যখন ওনাদের জিজ্ঞাসা করলাম উনি তখন বললেন আমাদের এখানে বৃহস্পতিবার বৃহস্পতিবার পুজো হয়, আর তার সাথে সাথে এখানে
মন্দির, মা তারার মন্দির। মন্দির সব দিচ্ছে।
প্রসাদ বিতরণ করা হয়, মায়ের ভোগ হয় বৃহস্পতিবার।
তো ভেতরে মনে হয় ভিডিও করা যাবে না, তাই আমি তোমাদেরকে একটু ভিডিও দেখিয়ে দিলাম।
তাই জন্য আমি তোমাদেরকে দেখাতে চলে এলাম মা তারার মন্দিরটা। দেখো কত সুন্দর দেখতে, আমি ভেতরটাও দেখাবো, তোমরা সেই ভিডিওর জন্য অপেক্ষা করো আর আমার এই পেজটা ফলো লাইক করে দিও। আর এতটাই সুন্দর মা তারার মন্দিরটা, আমি তোমাদেরকে কাছ থেকে একদম জুম করে দেখাচ্ছি
তোমরা যদি কোনোদিন এসে থাকো, এটা ভান্ডারদহ, পঞ্চানন্দতলা মা তারার মন্দির।
পুরোটাই, ভেতরটাও দেখাবো।
তো আজকের মতো এইটুকুনি শেষ করলাম।
আমি সেটার ভ্লগটা খুব শিগগিরই দেবো। তো আজ পর্যন্ত এইটুখানি, টাটা।
পরবর্তী ভিডিও অন্য কোনো দিন শেয়ার করবো।